দুপুরবেলা তরকারিতে একটু লবণ বেশি হওয়ায় ভরা মজলিসে আমার শাশুড়ি মা মাংসের গরম বাটিটা যখন আমার শরীরের উপর ছুঁড়ে মারলেন, ছলছল চোখ নিয়ে মনে তখন একটা প্রশ্নই জেগে উঠল, আচ্ছা, অনাথ হয়ে জন্ম নিয়ে কি খুব বড় অপরাধ করে ফেলেছি? অনাথদের কি বাঁচার কোনো অধিকার নেই? কোনোভাবেই নেই। রুবি আমার একমাত্র ননদ, সে এখন 7 মাসের অন্তঃসত্ত্বা। বাড়িতে আজ তারই সাধের অনুষ্ঠান হলো। বাড়িতে আত্মীয় স্বজনের গমগম পরিবেশ। ভোরবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্নার সমস্ত কাজ এক হাতে সামলিয়েছি। গরুর মাংস, খাসির মাংস, রেজালা, মুরগির রোস্ট, গলদা চিংড়ি ভুনা, বড় মাছের মুড়িঘণ্ট, সমস্ত রান্না নিজের হাতেই করেছি। দায়িত্ব নিয়ে খুব ভালোবেসেই করেছি। একমাত্র ননদ কিনা আমার। হঠাৎই মনে পাহাড় সমান আফসোস নিয়ে মনে একটা প্রশ্ন উঁকি দিল। মামার মুখের শুনেছি আমিও নাকি আমার মায়ের একমাত্র মেয়ে ছিলাম। বাবা আমায় আদর করে রাজকন্যা বলে ডাকত। হয়তো তার বিশাল কোনো রাজভাণ্ডার ছিল না, কিন্তু তার ছোট্ট কুটির রাজরানী ছিল আমার মা, আর তার রাজকন্যা আমি। খুব শখ করেই বাবা আমার নাম রেখেছিলেন রানী। আচ্ছা, আমিও তো অন্তঃসত্ত্বা। এই তো দেখতে দেখতে 5 মাস কেটে গেল। আমার মা থাকলেও বুঝি এমন ঘটা করে আমার সাধের অনুষ্ঠান করত। আমাকেও এমনভাবে গরুর মাংস, খাসির মাংস, চিংড়ি মাছের ভুনা নাক ডুবিয়ে খাওয়াতো। পেটে খুব খিদে। সকাল হতে শুকনো কটা চিড়া ছাড়া পেটে কিছুই পড়েনি। ক্ষুধার যন্ত্রণায় শরীরটা কেমন অস্থির অস্থির লাগছে। ছুটে গেলাম রান্নাঘরের দিকে। দুপুরের আগে রান্নার কাজ শেষ করে গোসল করে রান্নাঘরে উকি দিতেই শুনতে পেলাম ফুপু শাশুড়ির গলার স্বর। তিনি আমার শাশুড়ির উদ্দেশ্য করে বললেন, রেহানা, তোমার বড় বউয়ের ছেলে পোয়াতি, সেই সকাল থেকেই দেখছি ওই শরীরে কত খাটাখাটনি করছে। আজ না হয় আমাদের মেয়ের সাথে তাকে বসিয়ে একটু ভালো মন্দ নিজের হাতে খাইয়ে দিও। ওর বা আর কী দোষ? ফুপুর মুখে পুরো কথা শেষ না হতে হতেই আমার শাশুড়ি মা ভাতের হাঁড়ি থেকে চামচ উঠাতে উঠাতে বললেন, এত আহ্লাদ দেখায়েন না তো আপা, জন্মের কিছু বছর পরই বাপ মাকে খেয়েছে, তার এত শখ আহ্লাদের কী আছে? অনাথ এতিমদের এত আহ্লাদি হলে চলে না আপা। আপনি বরং খাবারগুলো টেবিলে নিয়ে যান, হাতে অনেক কাজ আমার। শাশুড়ির মুখে এমন কথা শুনে পেটের খিদে আর পেটে রইল না, কোথাও যেন উধাও হয়ে গেল। আঁচলের কোণায় চোখ মুছতে মুছতে নিজের ঘরে চলে গেলাম। আরমান আমার স্বামী তখন পেপার পড়তে ব্যস্ত। বেশ চুপচাপ স্বভাবের একজন গম্ভীর লোক। আমার ব্যাপারে তার কোনো মাথা ব্যথা নেই। আমি খেলাম কি না খেলাম সে বিষয়ে তার কোনো কৌতূহলও নেই। আজকাল মাঝে মাঝে সে তো আমাকে দু একটা কড়া কথাও শুনিয়ে দেয়। তার অন্যান্য সহকর্মীরা বিয়ে করে নাকি শ্বশুরবাড়ির টাকা পয়সায় রাজার হালে থাকে। তার ছোট ভাই আমার দেবর বেশ কিছুদিন হলো বিয়ে করেছে, প্রায়ই তার শ্বশুরবাড়ি থেকে ওটা ওটা পাঠায়। এই তো আজ সকালেই আমার ছোট জায়ের বাপের বাড়ি থেকে হরেক রকমের বাজার সদাই করে পাঠিয়েছে রুবির সাধের অনুষ্ঠানে। এজন্যই আমার ছোট জা আমার শাশুড়ির কাছে লক্ষ্মী মন্ত্র, আর আমার স্বামী এসব কিছু থেকে বঞ্চিত, আর সে তো একবেলা খাবারও পায় না শ্বশুরবাড়ির। এই গল্পটির পরবর্তী পর্ব নেক্সট কোনো বড় ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।